পছন্দ, আমি কিন্তু বলি, কিন্তু আমি আমার আমার জুনিয়র সিনিয়র যার যখন ভালো কাজ দেখি, এবং আমার সম্ভবত এমন কোনো মানে ছোট ভাই বোন নাই যারা অভিনয় করেন আর কি, নতুন যারা ইন্ডাস্ট্রিতে এসেছেন, এদের কোনো ভালো কাজ দেখলে প্রত্যেকের কোনো না কোনো এক্সপিরিয়েন্স আছে যে একটা ভালো কাজ দেখেছি আমি ফোন করেছি, বা ফেসবুকে হয়তো আমার সঙ্গে আছে আমি তাকে উইশ করেছি, এটা আমি করি, এটা তো করা উচিত। কারণ নতুনরা ইন্সপায়ার্ড না হলে পরে তাদের সেই জায়গাতে তারা আসবে কি করে। আর কলকাতার ক্ষেত্রে যদি আমি বলি, বুম্বাদা আমাকে নিয়ে যে কথা আসলে বলেছেন এটা আনএক্সপেক্টেড, এটা আমি আশাই করি না যে উনি ওনার মতো এত সিনিয়র একজন অ্যাক্টর এবং ওনার কি অবস্থান সেটা নতুন করে আমাদের বলার কিছু নেই। তা উনি আমার একটি অভিনয় দেখার পর উনি এইভাবে আমার সম্পর্কে বলবেন, এটা একদমই আনএক্সপেক্টেড, আমি আমি চিন্তাই করি না। আর অভিনয়টা মানে হচ্ছে চমক। আমি যেটা মনে করি, যদি কোনো অভিনেতা চমক দিতে ব্যর্থ হন, তার অভিনয়ের ভেতর দিয়ে দর্শককে যদি চমকিত না করতে পারেন, একটা পর্যায়ে সেই অভিনয় আর দর্শক দেখতে চান না, বলছেন যে বলেন যে দেখেছি তো একই রকমই করে। এই যে এক একবার এক এক রকম করা, এটা একজন অভিনেতার কাজ। যারা যারা এই কাজটি ঠিকঠাক মতো করতে পারেন তারা দীর্ঘদিন আহ স্ক্রিনে থাকেন, দর্শক তাদের পছন্দ করেন, তাদের কাজ দেখেন। যারা যাদের অভিনয়ের ভেতর একঘেয়েমি চলে আসে তাদের কাজ হয়তো বেশি দিন দেখেন না। তা আমরা চেষ্টা করি, বা এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে যারা আছেন এর মধ্যে একজন বড় উদাহরণ তো আমি আমার ব্রাদার শাকিব খানকে দিয়ে বলতেই পারি যে তার নতুন নতুন যে রূপে আবার নতুন নতুন করে রেকর্ড করা, আবির্ভূত হওয়া, তো এই জায়গা থেকে আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, নিশো নিশোর মতো করে চেষ্টা করছি সবাই, মোশাররফ বা যারা যারা আমরা রেগুলার এখন কাজ করি, প্রত্যেকেরই কিন্তু একটা ডাইমেনশন বের করার জন্য নতুন নতুন ডাইমেনশন। কারণ আমাদের অভিনয় কিন্তু প্রায় যদি ধরি আমাদের প্রায় তিরিশ বছরের কাছাকাছি, বা কারো কারো তিরিশ বছরের বেশি সময় ধরে আমরা অভিনয় করছি। তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ বছর ধরে অভিনয় করাটা একটা ইন্ডাস্ট্রিতে এটা খুব সহজ কাজ না। তা এতদিন ধরে যদি কেউ যদি আমাদের দেখে থাকে বা এখনো দেখতে চান বা ভবিষ্যতে যদি আরো দেখেন, তাহলে প্রথমত হচ্ছে আমরা আমরা we are blessed, এবং সেই সাথে আমরা যে পরিশ্রমটা করি দর্শকের কাছে হয়তো সেটা ভালো লাগে, সেই জন্য দর্শক দীর্ঘদিন ধরে আমাদেরকে সহ্য করছেন। কিন্তু প্রতিজ্ঞা একটাই, কথা একটাই, যে আমরা আসলে নতুন নতুন গল্পে নতুন নতুন চরিত্রে দর্শককে নতুন ভাবে চমকিত করবো, নতুন করে চমক দেবো, তাহলেই হয়তো আমাদের কাজ দর্শক দেখবে। আচ্ছা, পণ্ডিত অজয় চক্রবর্তী, ওনাকে আমি গুরুজি ডাকি, ওনার সঙ্গে আমি দেখাও করেছি কলকাতাতে। অসম্ভব অসম্ভব মানে কি বলবো, পণ্ডিত তো পণ্ডিত, এবং মানুষ হিসেবে যে কত বড় এটা আমি সামনাসামনি তার সঙ্গে যখন দেখা করতে গেলাম, আমার স্বপ্ন ছিল একটা যে ওনার মধ্যে এরকম একজন মানে গুণী, মানে কি বলবো সাধক আর কি বলা চলে, সঙ্গীত সাধক এবং সঙ্গীত গুরু, সঙ্গীতজ্ঞ, ওনার সঙ্গে আমি দেখা করবো। তা তার আগে আমার দুটো প্রোগ্রামে ওনার সঙ্গে দেখা হয়েছিল, একটা আমেরিকাতে একটা প্রোগ্রামে আর একটা কলকাতাতে একটা প্রোগ্রামে। তারপর থার্ড টাইম ওনার সঙ্গে ফোন নাম্বার আদান প্রদান যখন হলো, পরে দেখা গেল যে উনি এবং ওনার স্ত্রী আমার নাটক দেখেন, বিশেষ করে ইউটিউবে আমাদের বাংলাদেশের প্রচুর নাটক দেখেন। এবং ওনার স্ত্রী বললেন যে আমি তো ওকে অনেক আগে থেকে চিনি এবং ওনার স্ত্রীকে আমি গুরুমা ডাকি। এবং এই তিন চার দিন আগে ওনার সঙ্গে কথা হলো, অনেকদিন গ্যাপ ছিল, যোগাযোগ ছিল না। আমি জিজ্ঞেস করলাম গুরুজি আপনার শরীর কেমন আছে, এবং আমাকে খুব স্নেহ করেন, খুব স্নেহ করেন। আবার টুকটাক যেহেতু আমি গান বাজনা করি, উনি আমাকে বলেছেন যে তুমি একবার সময় করে এসো, আমি তোমাকে কিছু বিষয় আমি তোমাকে ইয়ে দেবো, টিপস দেবো, গান যেহেতু তুমি গাওই। আমার আর সেই সুযোগ এখনো হয়নি। এবং ওনার গান তো যেটা আমি শেয়ার করেছি, মানে অসম্ভব প্রিয় আমার একটি গান। যে যত কথাই বলি না কেন, আগের যে কাজগুলোর মধ্যে না একদম সরল একটা বিনোদন ছিল। আগে আমরা যে কাজগুলো লং লং সিরিয়াল গুলো করতাম, মানে সব ধরনের দর্শক, একদম আবাল বৃদ্ধ বনিতা সবাই মানে মুগ্ধ হয়ে, আগের নাটকের কিন্তু একটা ট্রেন্ড ছিল যে ওই নাটক যখন প্রচারিত হতো, বিশেষ করে হুমায়ুন আহমেদের ওই সময়কার ওনার লেখা যে সিরিয়াল গুলো, যখন আমরা গ্রামে তখন পর্যন্ত স্কুলে পড়ি, দেখেছি যে ওই নাটক যেদিন হতো সেটা ওনার বিখ্যাত বিখ্যাত নাটকের নাম আর না বলি, তা দোকানপাট বন্ধ হয়ে যেত, সবাই বাড়িতে চলে আসতো নাটক দেখার জন্য। একটা কালচার কালচারে পরিণত হয়েছিল। এখন সেই ধারাবাহিকতা আমাদেরও কিছু নাটক ওই রকমই ছিল যে চ্যানেল I অথবা বাংলা ভিশনে যখন সেই হারকিপটে বা শাকিল শাড়ি যখন প্রচার হতো, আমরা নিজেরা দেখতাম রাস্তাঘাটের লোকজন কমে যেত যে আজকে নাটক দেখবে সবাই। তা ওই যে সরল বিনোদনটা এখন একটু কমতি হয়ে গেছে। এখন অবশ্য অন্য দিক থেকে আরো এগিয়েছে, তারপরও জেনারেশনের পরিবর্তন হয়েছে, কিন্তু কিছু কিছু মানুষ যারা এখনো সেই আগের সেই মানে নির্মল বিনোদনটাকেই পছন্দ করেন, যে কারণে হয়তো ওই ঘুরে ঘুরে ফেসবুকে বা ইউটিউবে ওই ফুটেজ গুলো বারবার।